নবম শ্রেণীতে ফেল করা ছেলেটাই আজ কলকাতা পুলিশের গর্ব। একই সঙ্গে পেয়েছিলেন দু দুটো চাকরি। না, এটা গল্পটা কোনো সিনেমার নয়, বাস্তবের। যার নাম শুনে মানুষ এসেছিলেন, আজ তার নামেই এলাকার মানুষ গর্ববোধ করেন। ট্যাক্সি স্টিয়ারিং ঘুরিয়ে ঘুরিয়ে যিনি কিনা গড়ে তুলেছিলেন ভবিষ্যৎ, আজ তিনি কলকাতা পুলিশের অভিমান। নাম লিটন। আজও মানুষ চেনেন, ভালোবাসেন, যদিও সরকারি নথিতে লেখা বেলাল হোসেন। একটা ছিপছিপে গড়নের দুষ্টু ছেলে, পড়াশুনোয় মন নেই তেমন। স্কুলের বেঞ্চে চুপচাপ বসে থাকার বদলে বরং মাঠে ছুটে বেড়ানোই পছন্দ ছিল তার। এই ছেলেটার নাম লিটন। বাড়ির ছোট ছেলে, মুখে সারাক্ষণ হাসি লেগে থাকলেও ভাগ্য তার দিকে কখনোই হাসেনি। নবম শ্রেণীতে ফেল করেই স্কুলের পথ বন্ধ। আর কোনোদিনও ডাব্লিউবিবিএসসির পরীক্ষায় বসা হয়নি। তবে গল্পটা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। নবম শ্রেণীতে ফেল করার পর গঙ্গারামপুর শহরের একটা ছোট্ট কম্পিউটার ডিটিপি কোর্সে ভর্তি হন লিটন। প্রতিদিন বাড়ি থেকে যাতায়াত, কিছুদিন দিদির বাড়িতেও থাকতে হয়, কারণ দিদির বাড়ি শহরের কাছেই। আর তখনই আসে জীবনের প্রথম মোড়। দিদির পরিবারের প্রস্তাবে বাবার সাহায্যে কিনে ফেলেন একটা ট্যাক্সি। এই গাড়িতেই হয় লিটনের প্রথম জীবিকার সঙ্গী। প্রথমে গাড়ি চালানো শেখেন সুমন দাস নামের এক অভিজ্ঞ চালকের কাছে। এরপরই শুরু হয় রাত দিন এক করে খাটুনি। রোগী, স্কুলের বাচ্চা, বিয়ে, বাজার, যাত্রী, এই সব কিছুর জন্যই রুটে চলতে থাকে তার ট্যাক্সি। গাড়ির সংখ্যাও বাড়ে, একটা থেকে তিনটে, সঙ্গে তৈরি হয় শিষ্য ফরিদ নামে গ্রামেরই আরেক শান্ত ছেলে। কিন্তু জীবন সবসময় সরল পথে থাকে না। একদিন পারিবারিক ঝামেলায় রেগে গিয়ে বাড়ি ছেড়ে দিল্লি চলে যান লিটন। কিন্তু ওখানে গিয়ে টের পেলেন নিজেকে গড়ে তুলতে হবে। আবারও ফিরে এলেন নিজের গ্রামে। এবার আর হাল ছাড়লেন না। ভর্তি হলেন রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে। প্রথমে ফেল করে আবারও বসলেন পরীক্ষায়, আর অবশেষে পাশ করলেন মাধ্যমিক। গ্রামের মানুষদের বিপদে ঝড়ে জলের রাতে পাশে দাঁড়িয়ে অর্জন করলেন মানুষের ভালোবাসা। এরপর ভর্তি হলেন কুশমান্ডি হাই স্কুলে ভোকেশনাল এগ্রিকালচারের কোর্সে। সেখানেই বন্ধু হলেন মণিকঙ্কন চক্রবর্তী। দুজনে মিলে সেকেন্ড ডিভিশনে পাশ করে ভর্তি হলেন কালিয়াগঞ্জ কলেজে, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গতে। এখানে তৈরি হলো আরো গভীর বন্ধন, সম্পর্কের ভরসা। কলেজ লাইফটা ছিল বেশ আনন্দে ভরপুর, বন্ধু বান্ধবী, ঘোরাফেরা, আর তার মধ্যেই এলো জীবনের আরেক অধ্যায়, প্রেম। 2010-12 সাল নাগাদ মাথায় এলো ডিফেন্সের চাকরির স্বপ্ন। শুরু হলো প্রতিদিন ভোরে দৌড়ের প্রস্তুতি, চলল ফর্ম ফিল আপ। দৌড় পাশ করে লেখার প্রস্তুতির জন্য 3 মাস চলে গেল নদিয়া জেলার একটি কোচিং সেন্টারে। 10টা 12টা পরীক্ষার পর অবশেষে কপাল খুলে যায়। সিআইএসএফ এবং কলকাতা পুলিশের চাকরি পেলেন লিটন। একটা সময় অভাবে নিজের গাড়ি বিক্রি করে কখনো চালাতেন প্রাইভেট গাড়ি, আবার কখনো রুটের অটো। দিনে মাত্র 200 টাকা রোজগার, কিন্তু একদিন সত্যি সুখের বার্তা এলো। সিআইএসএফ এর অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে পৌঁছলো বাড়িতে। পরিবার আনন্দে আত্মহারা। আর তারপর জীবনে এলো সেই স্মরণীয় দিন।
2013 সালের 22শে জুন গ্রামের সকল মানুষ, দাদা, বন্ধুদের চোখের জলে বিদায় নিয়ে কলকাতা পুলিশের পিটিএস এ জয়েন করলেন। নতুন অধ্যায়, নতুন জীবনের শুরু। এরপর বাবার ইচ্ছেতেই বিয়ে এবং কিছুদিন পরেই এবারে বাবাকে হারালেন। কিন্তু জীবনের লড়াইটা থেমে যায়নি। আজ বেলাল হোসেন ওরফে লিটন বেহালার ঠাকুরপুকুরের দুই কন্যা রাফা এবং হিবার সঙ্গে বসবাস করছেন। স্ত্রী তানজিনা পারভিন পাশে রয়েছেন ছায়ার মতোই। বর্তমানে লিটন কর্মরত কলকাতা পুলিশ ট্রেনিং একাডেমিতে। জীবনের সমস্ত লড়াই পেরিয়ে সেই ছেলেটাই, যেই ছেলেটা একদিন নবম শ্রেণীতে ফেল করেছিল, হ্যাঁ, সেই ছেলেটাই তার সাফল্যের গল্প শোনান অনেককেই। অনেকেই শুনে বিস্ময়ে বলেন, ওই লিটন, যেই দুষ্টু ছেলেটা স্কুলে পড়তো না, আজ সেই কিনা পুলিশ অফিসার। আর সব থেকে মজার ব্যাপার, এলাকার অনেকে আজও জানেন না লিটনের আসল নাম বেলাল হোসেন। তার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার আরাজি পানিশালা গ্রামে। আজও এলাকার মানুষ যদি কলকাতা শহরে কোনো সমস্যায় পড়েন, লিটন ছুটে গিয়ে পাশে দাঁড়ান। এই গল্পটা কোনো সিনেমা স্ক্রিপ্ট নয়, এই গল্পটা লড়াইয়ের, আবেগ আর জেদে ভরপুর এক বাংলার সাধারণ ছেলের, যার নাম লিটন। আর সেই নামের আড়ালে লুকিয়ে রয়েছে হাজারো মানুষের অনুপ্রেরণা। ওই যারা মনে করেন না দু একবার হোঁচট খেলেই জীবনটা শেষ, তাদের জন্য লিটনের গল্প সত্যিই অনুপ্রেরণার। লিটনের এই গল্প প্রমাণ করে জীবনে হোঁচট খেলেও থেমে যেতে নেই, লড়াই করে যাও, সফলতা একদিন ধরা দেবেই। The Cob আনটোল্ডের পক্ষ থেকে লিটন ওরফে বেলাল হোসেনের আগামী জীবনের জন্য রইল শুভকামনা।
The Cob Untold প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।